অর্থনৈতিক সহযোগিতা বৃদ্ধির জন্য ইউরোপের নেতারা গত শতকে পাঁচটি সংগঠন গড়ে তুলেছিল। এর মধ্যে সবচেয়ে সফল সংগঠন হিসেবে প্রকাশ পেয়েছে European Union বা ইইউ। সংগঠনটি সফল হলেও এর সদস্যদের মধ্যে সাম্প্রতিক সময়ে নানা উদ্বেগ ও দুশ্চিন্তা প্রকাশ পেয়েছে। বিগত দশকে ইউরোজোন জুড়ে চলা ঋণ সংকট, ব্রেক্সিট, অর্থনৈতিক সহযোগিতায় ঘাটতি ও আর্থিক বৈষম্য বিচ্ছেদের প্রশ্নটিকে জাগিয়ে তুলছে। জোটবদ্ধ বড় দেশে অর্থনৈতিক প্রবৃদ্ধি কমে গেল, ছোট দেশের অর্থনীতি বাড়ছে ক্রমবর্ধমান হারে। সদস্য দেশের মধ্যে বৃদ্ধি পাচ্ছে আয় বৈষম্য। মুক্তবাজার, একক মুদ্রা এবং একক নাগরিকত্ব প্রচলনের কারণে সদস্যরা হারিয়েছে অর্থনৈতিক স্বাধীনতা, সংকুচিত হয়েছে রাজনৈতিক সার্বভৌমত্ব। মেধা পাচার ও অভিবাসন সমস্যা তো আছেই। এত সব সমস্যার মধ্যে স্বভাবতই প্রশ্ন জাগে, ইউরোপীয় ইউনিয়ন টিকে থাকবে কি? সেই প্রশ্নের উত্তর খুঁজব আদ্যোপান্তর আজকের পর্বে। প্রায় চুয়াল্লিশ দশমিক সাত কোটি জনগণের বসবাস ইউরোপীয় ইউনিয়নে। যুক্তরাষ্ট্র এবং চীনের পরে তৃতীয় বৃহত্তম অর্থনীতির জায়গা দখল করে নিয়েছে ইইউ। বর্তমানে ইইউতে সদস্য দেশ আছে সাতাশটি। এর মধ্যে জাতীয় মুদ্রা হিসেবে ইউরো ব্যবহার করছে বিশটি দেশ। বর্তমানে ইউরো এতটাই জনপ্রিয় যে ইইউর বাইরে আরও দুইটি দেশ ইউরো ব্যবহার করছে এবং প্রায় ডজন খানেক দেশ ইউরো ব্যবহারের আগ্রহ প্রকাশ করেছে। বর্তমানে বিশ্বে ইউরো দ্বিতীয় রিজার্ভ কারেন্সি। ডলারের পর ইউরোর মোট মজুদ মূল্য অন্যান্য বৈদেশিক কারেন্সির সম্মিলিত মূল্যের সমান। প্রশ্ন হল, যেসব দেশ ইইউর আওতাভুক্ত হয়েছে তারা কি কি সুবিধা পাচ্ছে? উল্লেখ করার মতো সুবিধাগুলো হলো রাজনৈতিক সহযোগিতা, মুক্ত বাণিজ্য, একক মুদ্রা এবং সদস্য দেশে মুক্তভাবে কাজ করার স্বাধীনতা। সদস্য দেশে স্বাধীনভাবে কাজ করার সুবিধাটি বিশেষভাবে উল্লেখ করার মতো। এতে শ্রমশক্তি আমদানিকারী ও রপ্তানিকারী উভয় দেশই উপকৃত হচ্ছে। নিজ দেশে সীমাবদ্ধ থাকতে হচ্ছে না বিধায় সংশ্লিষ্ট কর্মীর কর্মপরিসর বিস্তৃত হচ্ছে। ইইউর বিশাল শ্রমবাজার থেকে দক্ষ শ্রমসেবা পেয়ে উপকৃত হচ্ছে শ্রম আমদানিকারক দেশও। ইইউ অঞ্চলটি অর্থনৈতিকভাবে গুরুত্বপূর্ণ হলেও এর একাধিক সমস্যাও আছে। পণ্য, সেবা, শ্রম ও মুদ্রার অবাধ প্রবাহ তখনই সম্পূর্ণ কাজে আসে যখন সদস্য দেশগুলোর অর্থনৈতিক সূচক একই রকম থাকে। উন্নত দেশ সহজে অনুন্নত দেশ থেকে মেধাবীদের টেনে আনে, নিয়ে আসে বিনিয়োগ। উন্নত দেশটি ধীরে ধীরে পুরো জোটের শক্তি কেন্দ্রে পরিণত হয়। আর্থিক উন্নয়ন আবর্তিত হয় উন্নত দেশকে কেন্দ্র করেই। সমতা ভিত্তিক উন্নয়ন নিশ্চিত করা ইউনিয়নের লক্ষ্য হলেও তা অনেকাংশে বাস্তবায়ন করা সম্ভব হচ্ছে না। পৃথিবীর অন্যান্য দেশের তুলনায় ইইউর সদস্যদের মধ্যে আয় ও সম্পদের সমতাভিত্তিক বন্টন বেশি পরিলক্ষিত হয়। তবে ইইউ সদস্যদের অর্থনীতির আকার ও উন্নতির হার সমান নয়। উন্নত দেশে সাধারণত কাজ, বিনিয়োগ ও বসবাসের ক্ষেত্রে বিধিনিষেধ কম থাকে। রাষ্ট্রীয় বিধিনিষেধ কম আছে এরূপ দেশে মূলধন সহজে চলে যায়। এক জরিপে উঠে এসেছে, ইইউর সবচেয়ে ধনী দেশের মাথাপিছু জিডিপি অনুন্নত সদস্যের চেয়ে পাঁচ গুণ বেশি। ক্রমবর্ধমান এই আর্থিক বৈষম্য ইইউর ভিত্তিকে কতদিন টিকিয়ে রাখবে সে ব্যাপারে প্রশ্ন উঠছে।
দক্ষ জনশক্তির অন্য দেশে চলে যাওয়াকে অর্থনীতির ভাষায় বলা হয় ব্রেইন ড্রেইন। ইউরোপে ব্রেইন ড্রেইনের সমস্যাটি প্রকট। অভিবাসনের কথায় আসি। বাংলাদেশি নাগরিকের যুক্তরাষ্ট্রে যাওয়া বেশ কঠিন, কিন্তু ইইউভুক্ত দেশ হওয়ায় বুলগেরিয়া থেকে আয়ারল্যান্ডে যাওয়া তেমন কঠিন নয়, কারণ এখানে কোনো ভিসা লাগে না বা ভিসা অনুমোদনের ঝক্কি ঝামেলাও পোহাতে হয় না। এমনকি বুলগেরিয়া থেকে আয়ারল্যান্ডে গিয়েই কাজ খুঁজে বের করা সম্ভব। ভবিষ্যতে ইইউর কি হবে তা এখনই বলা কঠিন। তবে বর্তমানে ইইউর অর্থনৈতিক ঝুঁকিসমূহের আলোকে ইউরোপীয় ইউনিয়নের ভবিষ্যৎ কি হতে পারে তার একটা ধারণা পাওয়া সম্ভব। চীন অর্থনীতিতে ধস নামলে তা বৈশ্বিক অর্থনীতির জন্য ভয়ঙ্কর হলেও চীন ভেঙে একাধিক রাষ্ট্রে পরিণত হওয়ার সম্ভাবনা কম। তবে ইইউর ক্ষেত্রে উল্টোটা হওয়ার সম্ভাবনাই বেশি। চীন রাষ্ট্রের মতো একক ইউনিয়ন হিসেবে টিকে থাকার চেয়ে ইইউ এর ভেঙে যাওয়ার আশঙ্কাটাই যেন প্রবল। তেমনটি হলে তা বৈশ্বিক অর্থনীতির জন্য ভালো কিছু বয়ে আনবে না। প্রশ্ন হলো, বর্তমানে ইইউর সবচেয়ে বড় সমস্যা কি? যুক্তরাজ্যের ব্রেক্সিট কি সদস্য দেশগুলোকে একই আচরণে উদ্বুদ্ধ করবে? এসব প্রশ্নের উত্তর পাওয়ার জন্য আমাদের ইউরোপীয় ইউনিয়নের কিছু সূচক বিশ্লেষণ করতে হবে। ইতোপূর্বে একাধিক সংগঠন ইউরোপের দেশসমূহকে একীভূত করার উদ্যোগ নিয়েছিল। প্রথম বিশ্বযুদ্ধের পর ইউরোপীয়দের সংঘবদ্ধ হওয়ার প্রয়োজনীয়তা অনুভূত হলেও জোটবদ্ধ হওয়ার গতি বেগবান হয় দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর। প্রাক্তন বারো সদস্য দেশ ইউরোপীয় কমিউনিটির সদস্য ছিল। ইউরোপিয়ান কমিউনিটি সংস্কারপূর্বক নাম পরিবর্তন করে পুরো ইউরোপকে এক করার উচ্চাভিলাষ নিয়ে জন্ম হয়েছে ইউরোপিয়ান ইউনিয়নের। অনেকে মনে করতে পারেন এত বড় জোট হওয়া সত্ত্বেও ইউরোপিয়ান ইউনিয়ন অনেক দিন যাবৎ টিকে আছে। তবে প্রকৃত বিষয় হচ্ছে ইইউর বয়স মাত্রই ত্রিশ পেরোল। এর প্রতিষ্ঠা হয়েছিল উনিশশো তিরানব্বই সালের শেষের দিকে। ইইউর বিশাল চুক্তিপত্রের মধ্যে একক ইউরোপীয় নাগরিকত্ব, একক মুদ্রা, সম্মিলিত বৈদেশিক নীতি, পুলিশ ও বিচারিক ব্যবস্থার কথা উল্লেখ করা হয়েছিল। কিছু প্রস্তাব এসেছিল ইউনাইটেড স্টেটস অব ইউরোপ গঠন করার, কিন্তু নেতারা প্রস্তাবটি মেনে নেননি, কারণ তারা দীর্ঘদিন যাবৎ স্বাধীন ও সার্বভৌম রাষ্ট্র ব্যবস্থার চর্চা করছিলেন। রাষ্ট্রীয় সার্বভৌমত্ব বিসর্জন দেওয়াটা তাদের জন্য ছিল প্রায় অসম্ভব। তবে এ প্রস্তাবের পরিপ্রেক্ষিতে ইইউ গঠনের ভিত কিছুটা মজবুত হয়েছে। বোঝানো গেছে ইইউতে অন্তর্ভুক্ত হওয়ার উপকারিতা। তারা বুঝতে পেরেছে ইইউভুক্ত হলেও প্রতিটি দেশ জাতীয় পরিচিতি, রাজনৈতিক স্বায়ত্তশাসন ও জাতীয় সার্বভৌমত্ব বজায় রাখতে পারবে। বলা যায় ইইউর গঠনটাও হয়েছিল যথাসময়ে। সোভিয়েত ইউনিয়নের পতনের সময় সারা বিশ্বে আন্তর্জাতিক বাণিজ্য ও সহযোগিতার জয় জয়কার ছিল। অন্য সময় ইইউ গঠিত হলে হয়তো ইইউর গঠন ও পরিচালনা পদ্ধতি হতো ভিন্ন। যদি ইউরোপীয় ইউনিয়নের জন্ম দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর হতো, ইইউভুক্ত দেশসমূহে এতটা সহযোগিতার ভিত গড়ে উঠত না, কারণ দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর আন্তর্জাতিক বাণিজ্য অনেকটাই সংকুচিত হয়ে পড়েছিল।
ইইউ গঠনের পেছনে উদ্দেশ্য ছিল ইইউভুক্ত দেশসমূহে আন্তঃবাণিজ্য সহজ করা, আর উদ্দেশ্য ছিল নন ইইউভুক্ত দেশের সাথে বাণিজ্য কঠিন করা। তাছাড়া পণ্য ও সেবা, এমনকি শ্রমশক্তির সহজ স্থানান্তর, আমদানি রপ্তানিতে বিধিনিষেধ না থাকা এবং প্রোটেকশন পলিসির আওতায় লাভবান হওয়া ইইউ গঠনের পেছনে অনুপ্রেরণা হিসেবে কাজ করেছে। ইইউর বাইরে সস্তায় পণ্য উৎপাদন হলেও তা ইইউর ভেতরে প্রভাব ফেলবে না এমন ধারণাও গুরুত্বপূর্ণ ছিল। মূলত এসব সুবিধার কারণে ইইউকে টিকিয়ে রাখা সম্ভব হয়েছে। এছাড়া সে সময়ে ব্যবসা ও লেনদেন সম্পন্ন করার আধুনিক অবকাঠামো ছিল না। অন্য দেশে যাওয়া ও কাজ করা ছিল বেশ কঠিন। ভাষাগত প্রতিবন্ধকতা ছিল বেশি। সরকার প্রধানরাও গুরুত্ব আরোপ করতেন স্বয়ংসম্পূর্ণ অর্থনীতির উপর। বৈশ্বিক সাপ্লাই চেইনের ধারণা তেমন একটা জনপ্রিয়তা পায়নি। মানুষ যা কিছু ক্রয় করত তা উৎপন্ন হতো নিজ দেশে। বর্তমানে চিত্র তো সম্পূর্ণ ভিন্ন। এটি মনে রাখা প্রয়োজন যে ইইউভুক্ত দেশসমূহের সরকার ব্যবস্থা পরিচালিত হয় গণতান্ত্রিক পদ্ধতিতে। ইইউতে থাকা বা না থাকার বিষয়টি নির্ধারণের ক্ষমতা আসলে জনগণের হাতেই। তবে জনগণের সিদ্ধান্ত যে সবসময় ম্যাক্রো ইকোনমিক দৃষ্টিকোণ থেকে ভালো হবে তা কিন্তু নয়। ইইউ থেকে সুফল আসবে যখন সদস্য দেশের উপর কেন্দ্রীয় নিয়ন্ত্রণ থাকার পাশাপাশি দেশীয় সার্বভৌমত্ব স্বায়ত্তশাসন বজায় থাকবে। সদস্য দেশের উপর ইইউ নিয়ন্ত্রণ বেশি থাকলে তা অনেকটা ইউনাইটেড স্টেটস অব ইউরোপের মতো হবে। অনেকে এটি মেনে নিতে পারবে না। অন্যদিকে ইইউর কর্তৃত্ব একেবারে কম হলে ইউনিয়নটি কোনো নীতি বাস্তবায়ন করতে পারবে না। ইইউ যদি সদস্যদের কোনো সুবিধা দিতে না পারে বা ইইউ যদি নিয়ন্ত্রণ ও স্বাধীনতার মধ্যে ভারসাম্য বজায় রাখতে না পারে, তাহলে হয়তো বিশাল ঘটা করে ইউনিয়নটি ভেঙে যাবে। ধীরে ধীরে জোট ছাড়বে সদস্যরা। এ ধরনের হুমকি ইতোমধ্যে দেখা দিয়েছে। করোনা মহামারী বিশ্বব্যাপী উৎপাদনের ধারা ব্যাহত করেছে। সরকার প্রধানরা কারখানা বন্ধ করে দিয়েছে, সীমিত করেছে মালামাল পরিবহন এবং থামিয়ে দিয়েছে সীমান্ত পারাপারের গতি। ঘরে বসে কাজ করার রীতি এখন সাধারণ ঘটনা। রাশিয়া ইউক্রেন যুদ্ধ বিশ্ববাসীকে আবার জাতীয় স্বনির্ভরতার প্রয়োজনীয়তা মনে করিয়ে দিয়েছে। এ যুদ্ধ আবার স্মরণ করিয়ে দিয়েছে যে অতি আমদানি নির্ভরতা যে কোনো দেশের জন্য বিপজ্জনক হয়ে উঠতে পারে। ইউরোপীয় ইউনিয়ন মুক্ত বাণিজ্যের উপর অনেক বেশি গুরুত্ব দিয়ে থাকলেও মুক্ত বাণিজ্যের ধারণাটি যেন বর্তমান ইইউতে সবচেয়ে বেশি ঝুঁকিতে রয়েছে। বাসায় বসে কাজ করা মানে পৃথিবীর যে কোনো প্রান্ত থেকে কাজ করতে পারা। অবশ্য অনেক কাজে কর্মীর সশরীরে উপস্থিতি এখনও আবশ্যক। তবে ইউরোপের অর্থনীতির অধিকাংশই সেবা খাত নির্ভর। সেবা নির্ভর কাজ বিদেশি জনশক্তি দিয়ে করিয়ে নেওয়া যায়। এরা দূরে থেকে কাজ করে বিধায় এদের ভিসাও দরকার হয় না। ইউরোপের ব্যবসা প্রতিষ্ঠানে বর্তমানে কম মজুরিতে দক্ষ জনশক্তি নিযুক্ত করা হচ্ছে, যা ইইউর মূল ভিত্তি দুর্বল করে দিচ্ছে। উনিশশো তিরানব্বই সালে ইইউ গঠিত হওয়ার সময় হয়তো এ ধরনের সীমানাবিহীন কর্মপরিবেশের কথা চিন্তা করা যায়নি। তাই শ্রমশক্তি স্থানান্তরের সুবিধাটি তখন অনেক বড় হয়ে দেখা দিয়েছিল। এখনকার পরিস্থিতি সম্পূর্ণ ভিন্ন। শ্রমশক্তির সহজ স্থানান্তর বর্তমানে ইইউর মাথা ব্যথার কারণ হয়ে দাঁড়িয়েছে।
কর্মীরা সাধারণত কম বেতনের দেশ থেকে বেশি বেতনের দেশে স্থানান্তরিত হয়। এটাই তাদের জন্য যৌক্তিক। উদাহরণস্বরূপ আমরা বলতে পারি, রোমানিয়ার একজন প্রকৌশলী জার্মানিতে গিয়ে কাজ করলে একটু বেশি উপার্জন করতে পারবেন। কিন্তু সমস্যা হলো, এ প্রক্রিয়ায় রোমানিয়া দক্ষ জনশক্তি হারাবে। রোমানিয়ান শিল্প প্রতিষ্ঠানের প্রতিযোগিতায় টিকে থাকা বেশ কঠিন হয়ে দাঁড়াবে। একক মুদ্রা ইউরোর সুবিধা যেমন আছে, এর অসুবিধাও কম নয়। সুবিধার কথা চিন্তা করলে বলতে হয়, ইউরোর কারণে সদস্য দেশসমূহের আন্তর্জাতিক বাণিজ্য অনেক সহজ হয়েছে। বিশ্বে রিজার্ভ কারেন্সি সমূহের মধ্যে ডলারের পরে ইউরোর অবস্থান। সদস্য দেশসমূহ জাতীয় মুদ্রার চেয়ে ইউরোর প্রতি বেশি আস্থাশীল। জার্মানি, ফ্রান্স ও ব্রিটেনকে বাদ দিলে বাকি সব ইইউভুক্ত দেশের ক্ষেত্রে এ কথা প্রযোজ্য। ইউরোর অসুবিধাও আছে অনেক। ইইউভুক্ত দেশসমূহের জন্য ইউরো বিদেশি মুদ্রার মতো। ইউরোপিয়ান সেন্ট্রাল ব্যাংক বা ইসিবি ইউরোর প্রবাহ নিয়ন্ত্রণ করে। কোনো সদস্য ইউরোর যোগান ও প্রবাহ নিয়ন্ত্রণ করতে পারে না। একক মুদ্রার অংশীদার হওয়ায় সদস্য দেশের আর্থিক সার্বভৌমত্ব নেই বললেই চলে। তাছাড়া ইউরো শক্তিশালী মুদ্রা হওয়ায় সদস্যরা মুদ্রার অবমূল্যায়ন করতে পারে না এবং বাজার সংশোধনে কোনো ভূমিকা রাখতে পারে না। ইউরোতে লেনদেন করলেও ইউরো মুদ্রার উপর তাদের কোনো নিয়ন্ত্রণ নেই। ইউরো মুদ্রার প্রবাহ দেশীয় উৎপাদনের সাথে সম্পর্কযুক্ত। তাই রপ্তানির চেয়ে আমদানি বেশি হয় এরূপ দেশ আমদানির জন্য অনেক সময় পর্যাপ্ত ইউরো পায় না। ইউরো শক্তিশালী মুদ্রা হওয়ায় সদস্যরা রপ্তানির চেয়ে আমদানিতে বেশি লাভবান হন। এতে আমদানিকারক দেশের অর্থনীতি দীর্ঘমেয়াদে পঙ্গু হয়ে যেতে পারে। এক্ষেত্রে আমরা দু হাজার দশ সালে ঘটে যাওয়া গ্রিস সংকটের কথা উল্লেখ করতে পারি। গ্রিস সংকটের কারণে পুরো ইউরোজোন সংকটে পড়েছিল। ইউরো ব্যবহারের কারণে অর্থনৈতিক সংকট থেকে বেরিয়ে আসতে গ্রিসের অনেক সময় লেগেছে, কারণ ইউরোর নিয়ন্ত্রণ গ্রিসের হাতে নেই। সদস্যরাও গ্রিস সংকটের প্রভাব এড়িয়ে চলতে পারত যদি তারা ইউরো ব্যবহার না করত। গ্রিসকে শক্তিশালী করার জন্য ইইউকে একাধিক নীতিমালা প্রণয়ন করতে হয়েছিল এবং প্রণীত নীতিমালা বাস্তবায়নের ঝক্কি পোহাতে হয়েছিল বাকি সদস্য দেশগুলোকেও। সাধারণত কোনো দেশের আর্থিক অবস্থা খারাপ হলে এর মুদ্রার মান অবমূল্যায়িত হয়। এ অবমূল্যায়ন উক্ত দেশের পক্ষে কাজ করে। মুদ্রার অবমূল্যায়নের ফলে দেশে ব্যবসা বাণিজ্য বৃদ্ধি পায়, আকৃষ্ট হয় বিদেশি বিনিয়োগ, সমৃদ্ধ হয় পর্যটন খাত। গ্রিসের আগের মুদ্রা ড্রাকমার ত্রিশ শতাংশ অবমূল্যায়িত হওয়া মানে গ্রিসের সবকিছু ত্রিশ শতাংশ কম দামে পাওয়া। বিদেশি পর্যটকদের জন্য তা বেশ উপভোগ্য। গ্রিসের মুদ্রার মান অবমূল্যায়িত হলে তারা আগের চেয়ে বেশি বিদেশি পর্যটক পেত। বাড়তি পর্যটক মানে বাড়তি বৈদেশিক মুদ্রা আয় এবং আমদানির অর্থ জোগাড়েরও একটি মাধ্যম। কিন্তু ইউরো ব্যবহারের কারণে গ্রিসের সুবিধা থেকে বঞ্চিত হয়েছিল। কোনো দেশের অবাধ মুদ্রানীতি থাকলে স্বয়ংক্রিয়ভাবে বাজার সংশোধনের এই পদ্ধতি কাজ করে। গ্রিসের অর্থনীতি যখন প্রায় দেউলিয়া হয়ে যাচ্ছিল, তখন জার্মানির অর্থনীতি পুরোপুরি চাঙ্গা ছিল। দেশটি সে সময় উন্নতমানের ভোগ্য পণ্য রপ্তানি করছিল এবং ধরে রেখেছিল ইউরোর বিনিময় হার। ইউরোর স্থিতিশীল বিনিময় হারের কারণে গ্রিস ক্ষতিগ্রস্ত হয়েছিল এবং গ্রিসের সংকটও ছিল দীর্ঘকালব্যাপী।
একক মুদ্রার আরেকটি অনমনীয় দিক উল্লেখ করা দরকার। বিভিন্ন দেশ ইতোমধ্যে তা অনুভব করছে। ইইউর প্রতিটি দেশের মুদ্রাস্ফীতির হার ভিন্ন। বর্তমানে লুক্সেমবার্গের মুদ্রাস্ফীতির হার প্রায় চার দশমিক আট শতাংশ, যা অন্যান্য সদস্যদের তুলনায় কম বলা যায়। লুক্সেমবার্গ যদি নিজস্ব মুদ্রা ব্যবহার করত তাহলে তারা বেশ ভালো অবস্থানে থাকত। অন্যদিকে এস্তোনিয়ার মুদ্রাস্ফীতির হার প্রায় সতেরো দশমিক ছয় শতাংশ। এস্তোনিয়ার মুদ্রাস্ফীতি নিয়ন্ত্রণে বড় ধরনের আর্থিক সংস্কার আনা জরুরি। সর্বোপরি সদস্যদের কথা চিন্তা করে ইউরোপিয়ান সেন্ট্রাল ব্যাংক এমনভাবে সুদ হার প্রণয়ন করে যা সদস্যদের তেমন একটা কাজে আসে না। অর্থনীতিবিদরা ইউরোপীয় ইউনিয়নের অসুবিধার চেয়ে সুবিধাই দেখছেন বেশি। যারা ইইউতে যোগদান করেছে তাদের অর্থনীতির পালে হাওয়া লেগেছে। ইইউতে থাকার কারণে তারা ধনী অঞ্চলের অন্তর্ভুক্ত হয়েছে। তবে সুবিধার চেয়ে অসুবিধায় যেন জনগণের চোখে বেশি পড়ে। সদস্যরা ইইউতে থাকবে কিনা তা অর্থনীতিবিদরা নির্ধারণ করেন না, নির্ধারণ করে জনগণ। তাই ইইউর ভাগ্য নির্ধারণ করবে তারাই যাদের ভোট দেওয়ার ক্ষমতা আছে। এখন প্রশ্ন হলো, ইউরোপীয় ইউনিয়ন ভেঙে গেলে কি পরিণতি হবে? এর সঠিক উত্তর অবশ্য কেউ জানে না। ভেঙে যাওয়ার ধরনের উপর ভিত্তি করে এ প্রশ্নের উত্তর দেওয়া সম্ভব হবে। ইউনিয়ন থেকে ধীরে ধীরে বের হয়ে গেলে হয়তো এক দশক যাবৎ বিদায়ী দেশের অর্থনীতি সংকুচিত হতে থাকবে। ব্রেক্সিটের কারণে যুক্তরাজ্যের জিডিপি আগামী এক দশকে ধারাবাহিকভাবে হ্রাস পাবে। দেশটির জিডিপি প্রায় আট শতাংশ পর্যন্ত নেমে যেতে পারে। অবশ্য যুক্তরাজ্যের সাথে ইইউর বাকি সদস্যদের পরিস্থিতি পুরোপুরি মিলবে না। যুক্তরাজ্য কখনও ইউরো গ্রহণ করেনি, বরং দেশটি তাদের পাউন্ডকে সবসময় সমুন্নত রেখেছে। আন্তর্জাতিক মুদ্রা বাজারে বেশ কদরও রয়েছে পাউন্ডের। কোনো সদস্য ইইউ থেকে বেরিয়ে গেলে তাকে নতুন করে মুদ্রানীতি প্রণয়ন করতে হবে, ছাপাতে হবে নতুন মুদ্রা। পুরো দেশ জুড়ে নতুন মুদ্রা প্রতিষ্ঠিত হওয়া পর্যন্ত আর্থিক লেনদেন প্রায় স্থবির হয়ে পড়বে। এতে দেশের আর্থিক ক্ষতি হবে অপরিসীম। ইউনিয়ন থেকে সব সদস্য বেরিয়ে গেলে তা এক ভয়ঙ্কর পরিস্থিতি সৃষ্টি করবে। পুরো ইউরোপ জুড়ে শুরু হবে অর্থনৈতিক মন্দা, যা প্রভাব পড়বে বিশ্ব অর্থনীতিতেও। এখন পর্যন্ত ইউরোপীয় ইউনিয়ন সবচেয়ে সফল ও প্রভাব বিস্তারকারী সংগঠন। তবে ইইউ যে হাজার বছর ধরে টিকে থাকবে তা মনে করা বোকামি হবে। ভবিষ্যতে ইইউ থেকে বের হয়ে গেলে বা ইইউ ভেঙে গেলে কি হতে পারে এ বিষয়ে একটি পরিকল্পনা থাকা দরকার। ইইউ ভাঙার পর যারা ইউরো জমা করেছে তাদের কি হবে সেই বিষয়টিরও উত্তর খোঁজা দরকার। বাতিল হওয়া ইউরোর ভিত্তিতে নেওয়া ঋণ নিষ্পত্তির পদ্ধতিও নির্ধারণ করা দরকার। তার মানে এই নয় যে বিচ্ছেদ পরিকল্পনা বাস্তবায়ন করতে হবে, তবে একজন নীতি নির্ধারকের কাজ হবে এ ধরনের পরিস্থিতিতে সম্ভাব্য ক্ষয়ক্ষতির পরিমাণ কমিয়ে নিয়ে আসা। ইইউ কবে ভাঙবে তা এই মুহূর্তে বলা কঠিন। তবে সংগঠনটির সামনে এখন অনেক চ্যালেঞ্জ এসে দাঁড়িয়েছে। চ্যালেঞ্জগুলো জনগণ কিভাবে নিচ্ছে তার উপর নির্ভর করবে ইউরোপীয় ইউনিয়নের ভাগ্য। ভোটাধিকার প্রয়োগকারী জনগণই নির্ধারণ করবে ইইউ টিকে থাকবে নাকি ভেঙে যাবে। এখন পর্যন্ত ইউরোপীয় ইউনিয়নের ইতিবাচক দিকই বেশি। এটি হয়তো ইউরোপীয় ইউনিয়নকে আরও বেশ কয়েকদিন বিশ্বমঞ্চে টিকিয়ে রাখবে।